একই দিনে পড়েছে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে। তো তোমরা সবাই জানো আজকে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে। তো সেই উপলক্ষে আজকে আমরা চলে এসেছি আমাদের কলেজে। তো সত্যি গাইস তোমাদেরকে কি বলবো, এত বছর পরে কলেজে আসতে পেরে খুবই ভালো লাগছে। আর আজকে আমি কলেজে আসবো আমি নিজেও ভাবতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই আজকে হট করে আমাকে বললো চলো আজকে আমাদের কলেজ থেকে ঘুরে আসি। তো সেই কলেজে এসে আজকে সবাই মিলে এসেছি, আর এসে এতটা ভালো লাগবে ভাবতেই পারিনি গাইস। তো আমি কি বলবো, মানে আমি ভাষাই প্রকাশ করতে পারছি না যে আজকে আমাকে এতটা ভালো লাগছে আমার এখানে এসে। আর এখানে এসে মানে সত্যি কি বলবো, এমন এমন এক একজনের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে না, খুবই ভালো লাগছে। তো ভাবতেই পারিনি আমি এখানে এসে সবার সঙ্গে দেখা হয়ে যাবে। তো আজকে আমরা সত্যি খুবই খুশি যে এখানে আসতে পেরে আমার প্রিয় প্রিয় সব বন্ধুদের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে। তো সেই আনন্দেতে আরও বেশি আমি খুশি আছি। তো সত্যি কি বলবো, আমাদের এই কলেজে আমি না হলেও প্রায় 4-5 বছর পরে আমি এখানে আসলাম। তো সত্যি এখানে বাইরেরও স্টুডেন্টরা আছে, আর যত স্টুডেন্টরা দেখছো সবই এই কলেজেরই। তো চেনা মুখগুলো দেখে খুবই ভালো লাগছে। সত্যি কি বলবো, আমি ভাবতে পারিনি যে আমি এখানে আসব। আর এই শুধু আমার আসার এই কারণটা হচ্ছে তোমাদের দাদা ভাই, ঠিক আছে? তোমাদের দাদা ভাই না হলে হয়তো আমার এখানে নিয়ে আসাটাই হতো না। তো তোমাদের দাদাভাইকে একটাই কথা বলবো, মানে ধন্যবাদ অনেক আমাকে এখানে আনার জন্য। আর সবাই দেখো এখানে কত মজা করছে, কত আনন্দ করছে বলো। আর আজকের এই ভ্যালেন্টাইন্স ডে আর হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে আরও সবাই বেশি আনন্দ করছে সত্যি গাইস। আর বলতে কি জানো তো, আমাদের এই কলেজে এতটাই আনন্দ হয়, এতটাই আনন্দ উৎসব করে এখানে, সত্যি খুবই ভালো লাগে। আর তোমরা তো জানো কলেজের খুবই আনন্দ উৎসব হয়, তো সেই কারণে আজকে আরও বেশি ভালো লাগছে। আর আজকে আমরা সবাই মিলে একই সঙ্গে, তো আজকে এসে সবার সঙ্গে দেখা হয়ে যাচ্ছে। আর অনেকেরই দেখে খুবই ভালো লাগছে এখানে এসে, তো ভাবতে পারিনি। আর আমি তো কখন থেকে ভাবছি একটু ডান্স করব, আর বলো তো কলেজে এসেছি আর এত আনন্দের ভেতরে একটু ডান্স না করতে পারলে ভালো লাগে? তো এখানে সবাই একটু ডান্স নিয়েই ব্যস্ত। তো যাই হোক গাইস, আমি কিন্তু আবার বেশি নাচতে পারি না, আর কেন জানি না আমি এত মোটা হয়ে গেছি, আমার নিজেরই ভালো লাগে না। তো গাইস মোটা হলে আর কি করার আছে বলো তো, তারও আমার সেটাও কোনো ব্যাপার না। কিন্তু আজকে আমি খুবই খুশি, আমি এখানে কলেজে এসেছি আর সবাই মিলে এত মজা করছে, এত আনন্দ করছে, আরও দেখে আরও বেশি ভালো লাগছে। তো যাই হোক সবাই কিন্তু ফুল ফুল এনজয় এখানে হচ্ছে আর কি, দেখেই বুঝতে পারছো সবাই ফুল এনজয় করছে। আর আমিও এখানে আছি, আর সত্যি কথা বলতে কি আমার খুব ভালোও লাগছে, ঠিক আছে। আর এত লোকজনের মধ্যে একটা আলাদাই মজা। তো দেখো গাইস, আমি মানে একদম কি বলবো, সব মানে সবার সঙ্গে একটু মিলেমিশে ডান্স করতে গেলে কিন্তু খুবই ভালো লাগে বলো তো। সেই কারণেই একই সঙ্গে ডান্স <laughs> মানে করতে শুরু ব্যস্ত। তো আর দেখো এখানে প্রত্যেকটা মানুষই কিন্তু দেখছো নাচ করছে। তো যাই হোক, গান হচ্ছে তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ জানোই তো গানে কপিরাইট পড়ে, তো এই কারণে আমি গানটা হচ্ছে মিউট করে দিয়েছি। তো কি বলবো, খুবই ভালো লাগছে এখানে। আর সত্যি কথা বলতে কি, বেরিয়েছিলাম অনেক সকালবেলা বাড়ি থেকে, সব জায়গা ঘুরে টুরে এখানে কলেজে এসেছি। আর কলেজে এসে এতটাই এনজয় করছি, তোমাদের দাদাভাইও সঙ্গে আছে আর অনেকেই আছে সঙ্গে, বাড়ি থেকে সবাই মিলে একসঙ্গে বেরিয়েছিলাম।
আর এই মুহূর্তটা তোমাদেরকে শেয়ার করবো না, এটা তো আর হতে পারে না। তো এই কারণেই আমার লাইফের কলেজটা আমি তোমাদেরকে দেখালাম। তো এই কলেজেই আমি পড়তাম। আর এখানে মানে কি বলবো, সবাই খুবই এনজয় করছে বলো গাইস। তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর সত্যি কথা বলতে কি বলো তো, এই যে এত বছর পরে যে কলেজে আসবো এটা তো ভাবতেই পারিনি। আরও সেই কারণে আরও বেশি রকম খুশি মানে লাগছে আর কি, ঠিক আছে। তো আমি আর কিছু বলার নেই। তো আর এই যে এই বছরের সরস্বতী পুজোটা সত্যি খুবই ভালো লাগলো, ঠিক আছে। আমি এরকমভাবে এনজয় করিনি আগে কখনো, তো এইবারটা জানি না কেন এত ভালো লাগছে। আর তোমরা কে কে আমাদের বনগাঁ কলেজে আছো, মানে এসেছো, সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর কে কে আজকে সরস্বতী পুজো বা ভ্যালেন্টাইন্স ডেতে তোমরা কতটা এনজয় করেছো সেটাও আমাকে জানিও, ঠিক আছে। কারণ আমি এতটা এনজয় করব আমি ভাবতেই পারিনি। তো আজকে খুব খুব ভালো মোমেন্টে আমি আছি, আর সত্যি খুবই ভালো লাগছে এখানে এসে। আর কি বলবো, সবাই কিন্তু ড্যান্সে একদম ব্যস্ত, ঠিক আছে। আর কি বলতো, আর এখন মানে অনেকই বেজে গেছে, প্রায় 4টে বেজে গেছে, আর 4টে পর্যন্তই ফাংশানটা রেডি ছিল। আর মানে কি বলবো, কারণ এখন তো জানো অনেকটাই বিকাল হয়ে গেছে, সকালের দিকটা অনেক এনজয় করেছিল সবাই, তো এই কারণে বিকাল হয়ে যাওয়াতে এখন 4টে বেজে গেছে, তো এই কারণেই প্রোগ্রামটা এখন শেষ হয়ে গেছে, বুঝতে পেরেছো। তো প্রোগ্রাম শেষ হওয়ার পরেই আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো আজকে সত্যি খুবই ভালো লাগলো। আর প্রচুর খিদে পেয়েছিল, কিন্তু খেয়েও নিয়েছি। আজকে এই হচ্ছে সরস্বতী পুজোর প্রসাদ খিচুড়ি, আর হচ্ছে তোমরা জানো খিচুড়ি দেয়, তার সঙ্গে কত কিছু দেয়। তো হয়েই গেল আমাদের হচ্ছে ঘোরা টোরা, খুবই ভালো লাগলো এসে।
অনেক ঘুরলাম, অনেক আনন্দ করলাম, আর এখন বাড়িতে যাব। খুব এনজয় করলাম আজকে দিন। কই ও কোথায় বের করছে তোমাদের দাদাভাই, ওই যে গাড়ি বের করছে।